আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়েছি, আজকে থেকে এভাবে আমি রান্না করে খাবো তেল মশলাপাতি ছাড়া। আর এটা আমার নিজের আয়ত্তে আনবো ইনশাআল্লাহ, because সুস্থ থাকতে হবে, সুস্থতার কোনো বিকল্প নাই। তো খাবার দাবার ঠিক করতে হবে, তাহলেই মানুষ সুস্থ থাকবে আশা করি। তো এই জন্য আমি নিজের মনকে একদম শক্ত করে বুঝিয়ে নিলাম যে আমাকে এই খাবারটা ট্রাই করতে হবে এবং এটা আমার আয়ত্তে আনতে হবে। তো আলহামদুলিল্লাহ আজকে ট্রাই করে ফেললাম। তো এটা রিভিউ দিব আপনাদেরকে কেমন লাগছে আমার কাছে। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে তিতা করলার শাকটা নিছি, এটা আমি একটু লবণ আর মরিচ দিয়ে সিদ্ধ করে নিছি। আর হচ্ছে যে এখানে কলমি শাকটাও আমি সেমভাবে সিদ্ধ করে নিছি। তো দুইটা দিয়ে আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে, কোনো হেজিটেট ফিল হয় নাই। এবার আমি মাছটা খুলতেছি আর নিজেকে নিজে বোঝাচ্ছি যে এটা আমাকে খেতেই হবে, অ্যাট এনি কস্ট আমাকে খেতেই হবে। তারপরে আমি কিছুক্ষণ লোকমাটা ধরে রাখছিলাম। এরপরে আমি যখন বিসমিল্লাহ বলে মুখে দিছি, আলহামদুলিল্লাহ আমার কাছে কোনো খারাপ লাগে নাই। এটা আসলে হচ্ছে রুচির ব্যাপার। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আপনি আপনার মনকে বুঝাতে হবে যে আমি এটা খাবই বা এটা করবই, সেটা যেভাবেই হোক, এটা আমি আমার আয়ত্তে আনবো, তাহলে যে কোনো কিছুই করা সম্ভব। তো আমি আমার মনকে বুঝিয়ে নিয়েছি, যার কারণে আমি এটা খেতে পারছি আলহামদুলিল্লাহ। তেল মশলা ছাড়া এই মাছটা আমি কিভাবে রান্না করছি সেটার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলহামদুলিল্লাহ আমি পুরো খাবারটাই কমপ্লিট করতে পারছি। আমার কাছে ওয়াও লাগছে তা না, বাট ভালো লাগছে।